সুন্দরবনের সৌন্দর্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। একদিকে যেমন জমি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে, কাটা যাচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, পাশাপাশি কাঠ চোরাকারবারিরা নির্বিচারে ম্যানগ্রোভ কেটে জঙ্গল ফাঁকা করে দিচ্ছে। এর ফলে নষ্ট হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য, পাশাপাশি নদীর বাঁধ ভাঙনের প্রবণতা বেড়েই চলেছে প্রতি বছর। এই সমস্ত সমস্যার কথা মাথায় রেখে রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে প্রত্যন্ত সুন্দর বনাঞ্চলে সন্দেশখালী ও হিঙ্গলগঞ্জের বিস্তীর্ণ এলাকায় শুরু হলো এই ম্যানগ্রোভ রোপণের কর্মসূচি। আগামী আরও কয়েকদিন ধরে চলবে এই বৃক্ষরোপণের কাজ। সুন্দরী, গরান, গেওয়া, গর্জন, কেওড়া সহ 16 প্রজাতির ম্যানগ্রোভ রোপণ করা হচ্ছে। আনুমানিক প্রায় 3 লক্ষ ম্যানগ্রোভ রোপণের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। এই পুরো কর্মকাণ্ডের পেছনে রয়েছে সংস্থার কর্ণধার ও সুন্দরবনের গবেষক অনিমেষ মণ্ডল। আইপিএলকে অনুকরণ করে এখন নানা জায়গায় সেই ধাঁচে টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। জনপ্রিয়তা নিরিখে তা কখনো ক্লাব সংগঠন স্তরে, কখনো বা অফিস কর্পোরেটের নানা ক্ষেত্রেও। এদিন এমনই এক আয়োজন দেখা গেল নিউ টাউনের এনকেডিএস স্টেডিয়ামে। কানাড়া ব্যাংকের আয়োজনে হয়ে গেল Canara Bank Premier League 2024। আগেও প্রতিষ্ঠানের কর্মীদের পরস্পরকে মেলানো, পরিচয় করিয়ে দেওয়া হতো নানা মাধ্যমে, কিন্তু বর্তমানে চোখে পড়ল খেলাধুলোর মাধ্যমে কর্মীদের সম্পর্ককে আরও নিবিড় করা। সেই লক্ষ্যেই বাংলার নানা শাখা থেকে খেলোয়াড় বেছে তৈরি করা হলো মোট 8টি দল। সারাদিন ধরেই অনুষ্ঠিত হয় এই লিগ। এইভাবে পারস্পরিক মেলবন্ধন হোক খেলাকে কেন্দ্র করে। আগামীতেও বসবে এই লিগের আসর বলে জানালেন ব্যাংকের সার্কেল চিফ কল্যাণ মুখোপাধ্যায়।
একটি মাত্র উদ্দেশ্য যে কর্পোরেট অফিসে আমরা যেমন বিভিন্ন জায়গায় কাজ করছি, তার যে স্ট্রেস সেটাকে কিছুটা কম করা।
পুজো আসতে আরও হাতে গোনা কয়েকটা দিন। পুজো আয়োজকরা ব্যস্ত দর্শক টানার নানা কৌশলে। থিম পুজোর মাধ্যমে পুজো প্যান্ডেলকে আকর্ষণীয় করার ব্যস্ততা চোখে পড়ল কুমোরটুলি বাগবাজার সংলগ্ন জগৎ মুখার্জি পার্কে। এটি তৈরি হচ্ছে হাওড়া ময়দান মেট্রো স্টেশনের আদলে গঙ্গার ভেতর দিয়ে মেট্রো যাওয়া অভিজ্ঞতা, মানে যাত্রীদের কাছে শুধু কিছুক্ষণের জন্য আলোর সংকেত জ্বলে থাকা। এই বিষয়টিকে মাথায় রেখে গঙ্গার অন্দরের অভিজ্ঞতা দর্শকদের দেওয়া হবে বলে জানালেন শিল্পী সুবল পাল।
দেবীর বাহন এখানে কুমির, আর নৌকায় চড়ে সিংহ সহ দুর্গার পরিবার। কয়েক বছর আগে এই শিল্পী এখানে তাক লাগিয়ে দিয়েছিলেন বনগাঁ লোকাল পরিবেশন করে। এবছরের চমকের দিকে তাকিয়ে দর্শক, তবে এসবের মধ্যেও যে সাম্প্রতিক আবহের কিছু উপস্থাপনা থাকবে বলে জানালেন শিল্পী। সারা বছর ধরে কেউ করেন কৃষিকাজ, টোটো চালক, রাজমিস্ত্রি, সবজি বিক্রেতা, কিন্তু পুজোর মরশুমে সবার একটাই পরিচয়, ওরা প্রত্যেকেই শিল্পী, ঢাক শিল্পী। পুজোর সময় বাড়তি আয়ের আশায় তারা পাড়ি দেন ভিন রাজ্য ও পার্শ্ববর্তী জেলাগুলোতে। এই দৃশ্যটি তুফানগঞ্জের। এখন থেকে এখানে ঢাক বাজানোর মহড়া দিচ্ছেন। এখান থেকে মূলত অসমের নানা জেলায় এরা অংশ নিতে চান। একটি ঢাকি 25,000 টাকার মতো বরাত পাওয়া যায়, কিন্তু পার্শ্ববর্তী জেলাগুলিতে সেই টাকার পরিমাণ অনেকটাই কম বলে জানালেন শিল্পীরা। তাই বেশি টাকার জন্য ভিন রাজ্যে যাওয়া। এই মহকুমায় শিল্পী রয়েছে প্রায় 5 শতাধিক। আর কয়েকদিন পরে পরিবার পরিজন রেখে কিছু বাড়তি রোজগারের আশায় পাড়ি দিতে হবে দূরে, ঢাকের তালে মানুষকে আনন্দ দান করতে, যাতে পুজো শেষে বাড়ি ফিরে একটু সচ্ছলতা দেখতে পান পরিবার পরিজন। যেই দিনের আশায় অপেক্ষা করে বসে থাকবে স্ত্রী পুত্ররা।